নানা উদ্যোগে পাল্টে যাচ্ছে দেশের জাহাজ ভাঙ্গা শিল্প। ধীরে ধীরে পরিবেশ উন্নত হচ্ছে ইয়ার্ডগুলোতে। তবে এরপরও কমেনি দুর্ঘটনায় শ্রমিক মৃত্যু। বিশ্লেষকদের মতে শ্রমিকদের প্রশিক্ষণ এবং সুষ্ঠু ব্যবস্থাপনা এখনও গড়ে না ওঠায় থামছে না মৃত্যুর ঘটনা। এ নিয়ে উদ্বেগ বাড়লেও এ অবস্থা থেকে উত্তরণে বিভিন্ন পদক্ষেপ নেয়ার কথা বলছেন উদ্যোক্তারা। এমদাদুল হকের রিপোর্ট।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপকূলের বেশ কয়েক কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে দেশের একমাত্র জাহাজ ভাঙা শিল্প, যেখান থেকে পূরণ হয় ইস্পাতের চাহিদার প্রায় অর্ধেক। দীর্ঘদিন ধরে পরিবেশগত নানা ইস্যুতে সমালোচনার শিকার এই শিল্প। তাতে ইতিবাচক বিভিন্ন পরিবর্তনও এসেছে এই খাতে। তবে এরপরও কমেনি শ্রমিক মৃত্যুহার। পরিসংখ্যান বলছে দু হাজার সতেরো সালে যেখানে দুর্ঘটনায় পনেরো জনের প্রাণ গেছে, সেখানে চলতি বছরের প্রথম আট মাসে মারা গেছে তার সমান শ্রমিক।
প্রপার প্রশিক্ষণের অভাব এবং এখানে শিপব্রেকিং ইয়ার্ডে আপনার ওয়েস্ট ম্যানেজমেন্ট কোনো ফেসিলিটিস নাই। আমি বলবো না যে সবার ক্ষেত্রে নাই, অধিকাংশ জায়গার ওয়েস্ট ম্যানেজমেন্ট কোনো ফেসিলিটিস নাই এবং প্রশিক্ষণের অভাব, এটি একটি, এই দুটি একটি বড় কারণ।
ইয়ার্ড মালিকরা বলছেন, এই খাতে শ্রমিক মৃত্যুর হার কমাতে দেশি বিদেশি উদ্যোগে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে শ্রমিকদের।
আমরা যদি ওয়ার্কার ট্রেনিংটা ফোকাস না করি তাহলে কিন্তু আমাদের দুর্ঘটনা কমবে না। এখন ওয়ার্কার্স ট্রেনিংয়ের ব্যাপারে আমাদের মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রি নরওয়েজিয়ান এমবেসির সাথে একটা যৌথভাবে একটা কাজ করছে, একটা ট্রেনিং হবে। আমি মনে করি এই বছর থেকে ইনশাল্লাহ দুই হাজার উনিশ থেকে আমাদের অ্যাক্সিডেন্টের রেট অনেক অংশে কমে আসবে।
প্রশাসনও বলছে, শ্রমিকদের নিরাপত্তা বাড়ানো সহ পরিবেশ উন্নয়নে নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ।
এই মৃত্যুহারটি কিভাবে কমিয়ে আনা যায়, শ্রমিকদের প্রশিক্ষণ দেওয়া, তাদের তাদের যে ইকুইপমেন্ট, যেটা আমরা পিপিই পিপিই বলি, এগুলো আমরা মাঝে মধ্যেই ইয়ার্ড মালিক এবং শ্রমিক সংগঠনদেরকে আমরা মোটিভেশনের ভিতরে নিয়ে আসি।
সীতাকুণ্ড উপকূলে দেড়শো ইয়ার্ড থাকলেও এখন চালু আছে প্রায় অর্ধশত। Imdadul Haque, channel twenty four, Chattogram.